আজকে স্ক্রিনে যারে দেখতে পারা তানোর নাম হইছে আব্দুর রহমান শামীম। তানোর রাজনৈতিক পরিচয় সিলেট মহানগর যুবদলের যুগ্ম সম্পাদক এবং সিলেট জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক। তো তানরে আজকে স্ক্রিনও আনার একটা কারণ হইল কি যে যারা বালা মানুষ, যারা আসলে দলের লাগি বালা করে, তারারে আমরা প্রমোট করবো, তার প্রশংসা করবো। তো শামীম ভাইয়ের আসলে প্রথমে রাজনৈতিক কিছু কর্মকাণ্ড হই যে দুই হাজার চোদ্দ সালের যে ফার্স্ট জানুয়ারি নির্বাচন নির্বাচন বাতিল লাগে শামীম ভাইয়ের অনেক অবদান আছে। অনেক মিছিল মিটিং হামলা মামলা শিকার হয়েছেন। তানোর যে অনেক জুনিয়র আছে জেলও গেছিল, অনেক জেল তাই বা করছেন, সাধ্য মতো চেষ্টা করছেন। এরপরে দুই হাজার আঠারোর যখন আঠারো যখন আবার আর একটা নির্বাচন হইল, তো এই নির্বাচনে যখন আমরা মুক্তাদির ভাই যখন সিলেট এক আসনের ক্যান্ডিডেট, তখন এই মুক্তাদির ভাই একটা জনসভা করছেন, তানোর যে উঠান জনসভা একটা করছেন, তানোর বাড়ির যে উঠান আছে উঠানও বিশাল বড় একটা জনসভা করছেন। তো এই জনসভা বাদেও দুই হাজার আঠারো নির্বাচনের আগে এই জনসভা বাদেও পুলিশে তানোর বাড়িত গিয়া হামলা করছে, অনেক নির্যাতনের শিকার হয়েছে, তানোর আব্বা অসুস্থ আসলা। তো যাই হোক, এই নির্বাচন পরে তানোর অনেক কর্মীন্তরে অনেক জুনিয়র হলরে পুলিশে ধরছে, যতটুকু চেষ্টা করছেন সারাইছেন, আর মুক্তাদির ভাইও যতটুকু পারছেন হেল্প করছেন। শামীম ভাই শামীম ভাই বিশেষ করে সকলের হেল্প নেয় না, যতটুকু পারে নিজেও খরচ করছেন, অনেক টাকা নষ্ট করছেন শামীম ভাইয়ে। তো আমরা শামীম ভাইয়ের ব্যাপারে মাতার কারণ হলো কি, আমরা যে দেশ থাকি আইছিও আমরারও খবর লইন যে যে শাহিন তোমরা তোমরার অনেক অবদান আছে, তোমরা আমরা পাঁচজন দশজনে মিছিল দিছি, যে আজকে তুমি গেছো কি করি কি হইছে, তোমার বাড়িত কোনো সমস্যা নেই, দরকার লাগলে বাইরে হইও জানাইও, সব সময় যে এই যে একটা যোগাযোগ রাখেন, এইটা আসলে মানে প্রশংসনীয়। খেনে প্রশংসনীয়। সেম যে মুক্তাদির ভাইও আমরা খবর লইন যে শাহিন বালা আসনি, কিতা খবর, যে দেশ কোন দিন আইবা, আইলে দেখা করিও, কইও বাইরে জানাইও, এই যে একটা খবর লইন। সেম মুক্তাদির বলে রাজনীতি করিয়া এই জিনিসটা কিন্তু শিখছেন শামীম ভাইয়ে, যে শামীম ভাই আমরা ফোন দেন এই জিনিসটা। আমরা তো এই জিনিসগুলা চাই যে আমরা যে লাইফর রিস্ক লইয়া যে ফিসে যে আন্দোলন করছি, মামলা হামলা শিকার হয়েছি, দশ জনে পাঁচ জনে মিছিল দিছি, এই জিনিসটা কিন্তু তারা বলছে না, যে আমরা রে মনে করিয়া দেয়, এই জিনিসটা আমরা চাই। ওখন তো দেখছি আপনার আগে আমরা যখন দশ জনে মিছিল দিতাম তখন চিত্রাইয়া করতাম, অনেকজনে অনেকজন যে বেশি লাগতো ব্যানারও, এখন তো ব্যানারও জাগয় না, এখন তো বার্থডে পালন করা তিনশো চারশো মানুষ হয়ে যায় দেখি আমরা। এরা অতদিন কই আছিল যে একটা নিয়ে মন্তব্য যেতাম না। তো যে শামীম ভাই বিষয়ে কইলাম যে শামীম ভাইরে ধন্যবাদ জানাই যে এই যে আমরা যে মনটা রাখছেন, যে আমরা যে যোগাযোগ মানে আমরা লগে যে একটা যোগাযোগ আছে, খবর লইন, আমরা বাড়ির খবর লইন, এইটাই আমরা জাস্ট এইটাই চাই। আমরা টাকা পয়সা চাই না, আমরা চাই আমরা রাজনীতি করি সম্মানও লাগে, দেশের বালা লাগে, আমরা মাঝে দেশপ্রেম আছে, ঠিক আছে। আমরা সিলেট যে যে নেতা আছেন খন্দকার মুক্তাদির, তাইনও সেম রাজনীতি করেন সম্মানের লাগি, ব্যবসা করা লাগে না। আমরা আশা করি শামীম ভাইও সেম রাজনীতি করেন সম্মানের লাগি, ব্যবসা করা লাগে না। তো সেম আমরা রাজনীতি করি সম্মান অর্জন লাগে, যে মানুষের সম্মান করতাম, মানুষের সেবা করা লাগে, মানুষের সেবা করতাম। কিন্তু আমরা রাজনীতির ব্যবসা হিসাবে আমরা মনে করি না। যারা রাজনীতির ব্যবসা মনে করে আমরা তারার বিপক্ষে, আর যারা দেশপ্রেমিক রাজনীতিরে সম্মানের জায়গা মানে বয়াইয়া রাখছে, আমরা তারার পক্ষে আছি, আমরা তারার সবসময় গুণগান গাই।